শাশুড়ি বাড়ি থেকে অনেক মজার মজার আম পাঠাইলো। এই যে এগুলো একদম গাছ পাকা আম, একদম টসটসে দেখেন হলুদ। আর এটা হলো একদম নতুন একটা চারা গাছের আম, এটাও নতুন একটা চারা গাছের আম দেখেন। আর এটা হলো দেখেন আমার দেবরের গাছের চেরি ফল, অরিজিনাল চেরি ফল সাধারণত আমরা পাই না, কিন্তু আমার দেবর একটা গাছ লাগাইছে, অনেক বড় হয়েছে গাছটা আর অনেক ফল ধরে। একদম গাছ পাকা চেরি ফল পেরে নিয়ে আসলো। এই যে দেখেন একদম গাছ পাকা, এই তো। আর এই আমগুলো এত স্বাদ, এত মজা, আসলে কি বলবো আর বলার ভাষা নাই, এত মজা আমগুলো দেখতে ছোট ছোট। আর খাঁটি গরুর দুধ দেখেন বাড়ি থেকে নিয়ে আসলো একদম 8 কেজি গরুর দুধ এখানে। এখন আমি এগুলো জাল করতেছি, একটা বলক তুলে নামিয়ে ফেলবো। আর এই তো দেখেন এখানে শাশুড়ি দুইটা দেশি মুরগি দিয়েছে রান্না করে খাওয়ার জন্য। দেখেন পানি দিচ্ছি কিন্তু পানি খাচ্ছে না।